content monetization দুই হাজার ছাব্বিশ সালে চার ধরনের ভিডিওতে content monetization ফেসবুক দিবে না। বর্তমান সময় আমরা যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে content monetization পাইনি, আর আপনি যদি সেই পেজের মধ্যে চারটি ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকেন, যে চারটি ক্যাটাগরিতে ফেসবুক content monetization কখনোই দেবে না, অর্থাৎ চার ধরনের ভিডিও যদি আপনি এখনও আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করে থাকেন, এখনও বানিয়ে থাকেন, এখনও তৈরি করে থাকেন, তাহলে সেই ভিডিও থেকে আপনি কখনও আপনার পেজ বা প্রোফাইল content monetization পাবেন না। আজকের এই ভিডিওতে সেই চারটি কারণ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা নতুন পুরাতন অনেকেই ফেসবুকের মধ্যে কাজ করে থাকি। আমরা সবাই চাই যে ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে ফেসবুকের সঠিক গাইডলাইনগুলো কিন্তু আপনাকে মানতে হবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন চার ধরনের ভিডিও content monetization ফেসবুক দিবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই দেখুন। বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সাল, আমরা অতীতে কিন্তু অনেকে অনেক রকমের ভাবেই ভিডিও বানিয়ে আমরা ফেসবুকের মধ্যে আপলোড করেছি এবং সেই ভিডিওর দ্বারাই কিন্তু আমাদের পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করতে পেরেছি। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল আসার পরে ফেসবুকের যে অ্যালগোরিদম, ফেসবুকের যে সিস্টেম, এগুলো কিন্তু সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। তাই আপনি যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান, আপনি যদি চান যে ফেসবুক থেকে আপনাকে টাকা ইনকাম করতে হবে, তাহলে আপনাকেও কিন্তু ফেসবুকের মতো চেঞ্জ হয়ে যেতে হবে। ফেসবুক যেভাবে চাচ্ছে একটা কন্টেন্ট, ঠিক সেভাবেই কিন্তু আপনাকে একটা কন্টেন্ট দিতে হবে। নয়তো বা গাধার মতো পরিশ্রম যদি আপনি দিনের পর দিন করে যান, কখনো সফলতা পাবেন না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করে সফলতা অর্জন করতে চান, তাহলে ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে যদি আপনি কাজ করেন, তবে কিন্তু আপনি খুব দ্রুত আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে content monetization পেয়ে মাসে লক্ষ টাকা ইনকাম আপনিও করতে পারবেন। তাই আজকে আপনাদেরকে যে চারটি বিষয় জানাবো যে কোন চার ধরনের ভিডিওতে ফেসবুক content monetization দেবে না।
নাম্বার ওয়ান, এটা আপনাকে একবার খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে যদি আপনি ফেসবুকের মধ্যে সফল হতে চান। আমরা এমন কিছু ভিডিও মেক করে থাকি যে ভিডিওগুলোতে আপনার অ্যাক্টিভিটি একবারেই নেই, অর্থাৎ আপনার ফেসটা দিয়েই কিন্তু আপনি চুপ করে রয়েছেন এবং অন্য কোনো ভিডিও আপনার সাথে লাগিয়ে দিচ্ছেন। এরকম যদি আপনার ভিডিওটা হয়ে থাকে, এই ভিডিওটা কখনোই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এটা কিন্তু আপনাকে জানতে হবে। কারণ আপনি যে ভিডিওটা মেক করছেন এই ভিডিওর মধ্যে যদি আপনার অ্যাক্টিভিটি না থাকে, আপনার যদি রিয়াকশন না থাকে, তাহলে ওই ভিডিওটাতে ফেসবুক মনে করবে যে এটা রোবট হয়তোবা বসে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, এরকম কিছু মনে করতে পারে, যার ফলে কিন্তু সেই ভিডিওটাতে আপনার কখনোই content monetization দেওয়ার সম্ভাবনা নেই। কারণ আমরা অনেকগুলো পেজে কিন্তু সেট আপ করেছি, আর সেই পেজগুলো থেকে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে কোন ধরনের ভিডিওগুলোতে আসলে ফেসবুক content monetization দিচ্ছে। তাই আপনাকে অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে যদি আপনি এই ধরনের ভিডিও মেক করে থাকেন। নাম্বার টু, বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সাল, অতীতে যেভাবে ভিডিও মেক করছেন এভাবে ভিডিও মেক করলে কিন্তু হবে না ভাই। আপনি যদি সফল হতে চান আর আপনি যদি চান যে না আমি টাইম পাস করার জন্য এসেছি, তাহলে আপনার মন গড়া মতো কিন্তু আপনি কাজ করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে, আপনি যদি ফেসবুকের মধ্যে সময় দেওয়ার মতো সময় আপনার থাকে, তাহলে অবশ্যই আপনিও ফেসবুক থেকে ইনকাম করেন, সেটাই আমি চাই। দুই নাম্বার যে বিষয়টি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি, আপনি এমন কিছু ভিডিও তৈরি করছেন যে ভিডিওগুলোর কারণে মানুষ খারাপের দিকে যাচ্ছে, যে ভিডিওগুলো আসলে দেখলে আপনার ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদমও কিন্তু আপনার অন্য একটা ধারণা মনে করতেছে। সেই ভিডিওটা কি ভিডিও আমরা বর্তমান সময়ে কিন্তু দেখতেছি যে খারাপ ভিডিও। আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন ভিডিওর কথা বলছি। তাই আপনাকে বুঝতে হবে যে এই ধরনের ভিডিও যেন আপনি না মেক করেন, শালীন ভিডিও মেক করতে হবে। অশালীন যদি কোনো ভিডিও আপনি মেক করে থাকেন, সেই ভিডিওতে আপনি কখনোই content monetization পাবেন না। একটা জিনিস আপনাদেরকে আমি এখানে বলে রাখি, বর্তমান সময়ে যে পেজগুলো content monetization সাসপেন্ড হচ্ছে, content monetization চলে যাচ্ছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে যে অশালীন ভিডিও, হ্যাঁ, যে ভিডিওগুলো বর্তমান সময় মানুষকে খারাপ পথে নিয়ে যায়, যে ভিডিওগুলো দেখলে মানুষের খারাপ চিন্তা ভাবনা চলে আসে, ঠিক এই ধরনের ভিডিও যদি আপনি মেক করে থাকেন, আপনি আপলোড করে থাকেন, তাহলে আপনার সেই ভিডিওগুলোর কারণেই আপনার সেই শখের পেজটিও কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তিন নাম্বারে যে বিষয়টি বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় আমরা কিন্তু অনেকেই এই তিন নাম্বার বিষয়টা নিয়েই কাজ করে থাকি।
আমরা অনেকে রয়েছি যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে থাকি, কিন্তু আমাদের যে ডুয়েট ভিডিওটা আমরা তৈরি করতেছি সেই ভিডিওটি আমরা অনেকেই সঠিকভাবে তৈরি করতে পারি না, সঠিকভাবে এডিটিং করতে পারি না, যার কারণে কিন্তু আমাদের এই ডুয়েট ভিডিও যখন আমরা মেক করি, মেক করার পর আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করি, ঠিক তখনই কিন্তু আমাদের সেই ভিডিওতে কপিরাইট ইস্যু ফেসবুক ধরিয়ে দেয়। তাই আপনাকে এমনভাবে সেই ভিডিওটি বানাতে হবে ডুয়েট ভিডিওটি যেন ওই ভিডিওটি অরিজিনাল হয়, ফেসবুক অ্যালগোরিদম যেন বুঝতে পারে যে এটা একটা অরিজিনাল ভিডিও বা কন্টেন্ট। ঠিক ওইভাবে কিন্তু আপনাকে ভিডিওটি তৈরি করতে হবে, এডিটিং করতে হবে, তবে কিন্তু আপনি সেই ডুয়েট ভিডিও থেকে সফলতা অর্জন করতে পারবেন, পারবেন মাসে লক্ষ টাকা ইনকাম করতে। তাই আপনাকে বুঝতে হবে একটা ডুয়েট ভিডিও কিভাবে মেক করলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কপিরাইট ইস্যু আসবে না, এটা যদি আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারেন তবে কিন্তু আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারেন। আর একটা কথা এখানে জানিয়ে রাখি, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করলে আপনি কিন্তু খুব দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ যে বিষয়টি বলবো, চার নাম্বার যে বিষয়টি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় আমরা কিন্তু অনেকেই অনেকের ভিডিওগুলো ডাইরেক্ট এনে কি করি আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করে দেই। আমরা অনেকেই বুঝিয়ে না যে আসলে একটা ভিডিও অন্যের পেজ থেকে ডাউনলোড করে এনে আমার পেজে যদি আপলোড করি এটা কি হতে পারে, এটা কিন্তু আমাদের অনেকেরই ধারণা নেই, যার ফলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত পেজগুলোতেই কপিরাইটে ভরে যায়, আর এই জন্যই আমাদের কাঙ্ক্ষিত পেজগুলো একসময় ধ্বংস হয়ে যায়, মৃত্যু হয়ে যায়। তাই আপনাকে বুঝতে হবে যে একটা পেজের মধ্যে আপনি যখন অন্যের একটা ভিডিও ডাইরেক্ট এনে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করছেন, ঠিক ওই ভিডিওটা কপিরাইট আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। এই চারটি বিষয় যদি আপনি এড়িয়ে চলেন, অ্যাভয়েড করে চলেন, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি খুব দ্রুতই সফলতা পেয়ে যাবেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।